বৃষ্টিও না, আবার রোদ্দুরও না, তাহলে পোস্ট অফিসের কর্মীরা বা গ্রাহকেরা পোস্ট অফিসের মধ্যে ছাতা মাথায় দিয়ে কাজ করছে কেন? আসলে জীবন বাঁচানোর তাগিদে। পোস্ট অফিসের বিল্ডিংটা এতটাই ভগ্নদশা যে যেখানে সেখানে বড় বড় চাঙড় ভেঙে পড়ছে, যখন তখন ছাদ ভেঙে পড়তে পারে, দেওয়াল ভেঙে পড়ছে। আর তাই ছাতা মাথায় দিয়ে পোস্ট অফিসের কর্মীরা কাজ করছে, যাতে চাঙড় ভেঙে মাথার উপর পড়ে আহত না হয়। আর তাই ছাতা মাথায় দিয়ে পোস্ট অফিসের মধ্যে সরকারি পরিষেবা দিতে হচ্ছে পোস্ট অফিসের কর্মীদের। আর এই পোস্ট অফিসের গ্রাহকেরাও একইভাবে ছাতা মাথায় দিয়ে পোস্ট অফিসের মধ্যে তাদের কাজকর্ম মেটাতে আসছে। ঘটনাটি মিনাখাঁর বামনপুকুর ডাকঘরের। এই পোস্ট অফিসের অবস্থা এতটাই খারাপ যে যেখানে সেখানে চাঙড় ভেঙে পড়ছে, দেওয়াল ও ছাদে এতটাই ফাটল ধরেছে যে যখন তখন বড় কোনো দুর্ঘটনার আশঙ্কা থেকেই যাচ্ছে। বর্ষাকালে এই পোস্ট অফিসে কোনো রকম পরিষেবা দেওয়া যায় না গ্রাহকদের। ছাদ দিয়ে জল ঘরের মধ্যে ঢোকে। পোস্ট অফিসের পোস্টমাস্টার বহুবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছে, কিন্তু কোনো কাজ হয়নি। তাই অবশেষে নিজেরাই ছাতা মাথায় অফিসের পরিষেবা দিতে ব্যস্ত। পাশাপাশি যারা পোস্ট অফিসে গ্রাহক বা পরিষেবা নিতে পোস্ট অফিসে আসছে, তাদেরকেও ছাতা মাথায় দিয়ে ভেতরে বসতে হচ্ছে।
পোস্ট অফিসের অবস্থা খুবই খারাপ। আমাদের যে কোনো সময় ভেঙে পড়তে পারে, আর বিভিন্ন অংশ থেকে ভেঙে পড়ছে। বর্ষার সময় জল পড়ে ছাদ থেকে, জলমগ্ন থাকে এবং যে কোনো সময় প্রাণের ঝুঁকি আছে। আমাদের বিভিন্ন অংশ থেকে ভেঙে পড়ছে পোস্ট অফিসের অবস্থা সেই কারণে। এবং এখানে সাধারণ যে গ্রাহক তারাও খুবই সমস্যায় আছে। বিগত মানে আমি যবে থেকে আছি, ধরেন আমি ছয় মাস থেকে আছি, আমি যবে থেকে আছি দেখছি পোস্ট অফিসের এমনই অবস্থা। আগেও খুব ভালো অবস্থা ছিল এমনটা নয়, কিন্তু যত দিন যাচ্ছে পোস্ট অফিসের অবস্থা আরও খারাপ হচ্ছে। যেমন বর্ষার সময় অত্যন্ত কষ্টে গিয়েছে, বর্ষার সময় সম্পূর্ণ জলমগ্ন থাকে।
আপনি পোস্ট অফিসের কর্মী হিসেবে কি চাইবেন?
পোস্ট অফিসের কর্মী হিসেবে এটাই চাইবো সরকারের কাছে যাতে এবং তারা মানে একটা বিকল্প ব্যবস্থা করে অন্যত্র পোস্ট অফিসকে সরিয়ে নিয়ে যাওয়ার অথবা মেরামতি করার, নয়তো যে কোনো সময় একটা ঝুঁকিপূর্ণ বিপজ্জনক, মানে শুধু আমার পক্ষে নয়, যদি আপনি দেখেন যে পোস্ট অফিসের বিভিন্ন অংশ থেকে ভেঙে পড়ছে।
সব ভাঙাচুরো অবস্থা, আমি ছাতা খাটিয়ে এসেছি, বাই চান্স যদি মাথায় পড়ে।
মা বাবা আহত হতে পারেন, তাই তো?
আহত হতে পারে।
আপনি পোস্ট অফিসে কি কাজে এসেছেন?
আমি আধার কার্ড সোজা করতে এসেছি।
কেন?
আরে বলবেন না দাদা, যা পরিস্থিতি দেখছি পোস্ট অফিসে, কখন চাঙড় ভেঙে পড়বে কি হবে কোনো ঠিক নেই। কত বছর এ পুরনো হয়ে গেছে, এটাকে নতুন করে সংস্কার করার দরকার আছে। যা পরিস্থিতি, এখানে মানুষজন কিভাবে বসে আছে দেখলে ভয়ঙ্কর ব্যাপার। আর কি বলবো, এখান থেকে এটুকুই বলি যে এটা পরিষ্কারভাবে এটা সংস্কার করা দরকার আছে।